আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Kalpona's vlogs-এ সবাইকে স্বাগতম। আমি কল্পনা টাঙ্গাইল থেকে বলছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে অনলাইন থেকে একটা ড্রেস এনেছি, এটা হচ্ছে ক্লসি ক্লথ। তো এইখান থেকে আমরা 2 বছর যাবৎ ড্রেস আনি, মাশাআল্লাহ সবগুলো ড্রেসই অনেক অনেক সুন্দর, কোনোটাই আর কি রিটার্ন দিতে হয় না। দেখা যাচ্ছে অন্যান্য পেজ থেকে এটা সেটা আনলে বেশিরভাগটি রিটার্ন দিতে হয়, কারণ ওগুলোর কোয়ালিটি ভালো হয় না। কিন্তু এই ক্লসি ক্লথ এই পেজের সবগুলা ড্রেসই এত সুন্দর, মানে এটার কাপড়ের কোয়ালিটিটা মাশাআল্লাহ অনেক অনেক ভালো। গত 2 বছর যাবৎ অনেকগুলা ড্রেস আনছে এই পর্যন্ত, মাশাআল্লাহ কোনো ড্রেসে আর কি রিটার্ন দিতে হয় না। সবগুলা ড্রেস যেভাবে দেখে অর্ডার দিছি সেম টু সেম পাইছি আর কি, খুবই ভালো লাগে। এই পেজের অনেকগুলা ড্রেস হয়েছে আমাদের ঘরে। তো এটা হচ্ছে ওড়না, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাঝে মাঝে আর কি সিকোয়েন্সের কাজ করা। তো ওড়নাটা অনেক বড় আর অনেক সুন্দর। এটা হচ্ছে মানে কালোর মধ্যেই। তো ক্যামেরায় হয়তো বা ওই রকম অ্যাকুরেট দেখা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে ড্রেসটা আর কি মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার খুবই ভালো লাগছে। তো আমি প্রথমে একটা নেভি ব্লু ড্রেসটা দেখে অর্ডার দিছিলাম, তো ওটা রিস্টক হয়ে গেছে, ওটা রিস্টক হবে না, ঈদের আগে আর কি আনবে না। তো তখন ডেলিভারি চার্জ দেওয়াই ছিল, ওইখান থেকে আবার এই ড্রেসটা নতুন আনছে, মানে দেখে খুব ভালো লাগছে। পরে আর কি এটার অর্ডার দেওয়া হয়েছে। এই ড্রেসটা নিচে হচ্ছে 1950 টাকা, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। তো 2000 টাকার মধ্যে এই পেজে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়, সবগুলা ড্রেসই খুবই সুন্দর আর কোয়ালিটি ফুল, কাপড়গুলো মাশাআল্লাহ অনেক ভালো। তো আমার কাছে তো খুবই পছন্দ হয়েছে ড্রেসটা, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো দেখা যাচ্ছে মার্কেট থেকে তো অনেকগুলা কেনাকাটা করা হয়েছে, তো তার পাশাপাশি অনলাইন থেকে ওইটা সেটা আনতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে অনলাইন থেকে অর্গানিক মেহেদি আনছে আর কি আমার মেয়ে, আমার দুই যা, আমার ভাগ্নির মেয়ে, তো এরা সবাই এদের মধ্যে আর কি দেবে। দেখা যাচ্ছে যে স্মার্ট বলেন যত কিছুই বলেন 5 মিনিটে একদম গাঢ় রং হয়ে যায়। এগুলো তো আসলে মেহেদি না, এগুলো আমাদের কেমিক্যালটাই বেশি। তো এখন তো মানুষ সবাই শুধু অর্গানিকের পিছে খোঁজে ঘুরে। তো এটা একটা পেজে দেখলাম যে এটা অর্গানিক মেহেদি, তো ওইখান থেকে 5টা মেহেদি আনা হয়েছে। এক একটা মেহেদির দাম পড়ছে আপনার 130 টাকা করে। তো ওনারা বলছে যে এটা মাশাআল্লাহ অনেক গাঢ় কালার হবে আর কি অর্গানিক মেহেদি। তো দিয়ে দেখি পেজটাতে আর কি দেখে মনে হচ্ছে যে না ফল্ট হবে না আর কি। তো দিয়ে দেখি মেহেদিটা।
আগে একটা সময় যখন ছোট ছিলাম তখন তো আমরা গাছের মেহেদি পেরে বেটে ওটা হাতে হাতে দিতাম। তো এখন তার ওই দিন নাই, দেখা যাচ্ছে অনলাইন থেকে কিনা বা মার্কেট থেকে কেনা। আর এটা হচ্ছে অটল ফুডের মানে লাচ্চা সেমাই। তো আমার মেয়ে কয়েকদিন যাবত বলতেছে যে আম্মু অটল ফুড থেকে এই সেমাইটা এনে দাও। তো এটা অর্ডার করা হয়েছিল। এটারও কেজি হচ্ছে আপনার 1500 টাকা কেজি নিছে। এখানে হাফ কেজি আনা হয়েছে। ভাবলাম প্রথমবার অল্প করে এনে দেখি। তো মাশাআল্লাহ অটল ফুডের এই লাচ্চা সেমাইটা খুবই মজাদার। তা আনা মাত্র এটা দেখা যাচ্ছে বাচ্চাদের অল্প করে রান্না করে দিছিলাম, খেতে ভীষণ মজা। তো এটারও ফ্যান হয়ে গেলাম। তো পরবর্তীতে দেখা যাবে যে এই পেজ থেকে আরও সেমাই আনা হবে। তো জান্নাত বৃষ্টি ব্লগার, ওই আপুটা থাকে লন্ডন। তো ওনার ব্লগ তো আমাদের ঘরে প্রতিদিনই দেখা হয়, আমার বাচ্চারা খুব পছন্দ করে। তো জান্নাত বৃষ্টি ওই আপুটা দেখা যাচ্ছে অটল ফুডের ঘি, মশলা আর এই লাচ্চা সেমাইটা ওনারা নেয় লন্ডন থেকে, বাংলাদেশ থেকে নেয় আর কি, ওনারা লন্ডন থাকে। তো ওনার ভিডিওতে দেখে আমার মেয়ে বলতেছে যে আম্মু অটল ফুড থেকে সেমাই এনে দাও। তো প্রথম অবস্থায় হাফ কেজি আনলাম। তো মাশাআল্লাহ সেমাইটা অনেক অনেক ভালো। আর ছোটো প্যাকেটটাতে ছিল আপনার বাদাম কিশমিশ দেওয়া। তো এখানে এটা তো মানে অল্প করে রান্না করে দিলাম, ভাবছি বাকিটা ঈদের দিন রান্না করে দেব। তো পরবর্তীতে এরপরে বেশি করে আনবো এখান থেকে। দেখা যাচ্ছে এখন তো হাফ কেজি আনা হয়েছে। এটাতে দুধটা ঘন করে জাল করতে হয়, জাল করে গরম দুধটা সেমাইয়ের মধ্যে ঢেলে 20-25 মিনিট ঢাকনা দিয়ে আর কি ঢেকে রাখতে হয়। তাহলে দেখা যায় সেমাইটা একদম ফুলে বাটিটা একদম ভরে যায়, অল্পতে অনেকগুলা হয়ে যায়। এখানে অল্প একটু সেমাই নিছিলাম, দেখেন পুরো বাটিটা একদম ভরে গেছে। তো এটা তো ইফতারের আগে আসলে বিকেলবেলা রান্না করে রাখছি। তো ইফতারের পরে ক্লান্ত লাগছে, শুয়েছিলাম। তো এই ফাঁকে বাচ্চারা মনে করেন আমার বড় মেয়ে ছোট মেয়ে বাটিতে নিয়ে খেতে খেতে দেখি সেমাই প্রায় শেষের দিকে। আমি তো ভিডিও করতে পারলাম না, কোনো ডেকোরেশন করতে পারলাম না। তা আমার বাচ্চারা আসলে কিশমিশ খেতে চায় না, বললো যে আমার বাদামটা এখন দিও না। এখানে অনেকে এলাচ এলাচ দেয় আর কি। তো আমার বাচ্চারা তো এলাচ দারচিনি এগুলো পছন্দ করে না, তো দুধের মধ্যে সেমাইয়ের মধ্যে পায়েসে, তো সেটাও দেই নাই, যার ভালো লাগে সে দিয়ে নিতে পারবে। আর বাদাম কিশমিশ এগুলো হচ্ছে ডেকোরেশনের জন্য। তো এই তো এখানে গরুর মাংস নিয়ে আসছি। তো সেমাইটা তো রান্না করা শেষ, খাওয়াও শেষ। তো এখানে আমার বাসার সামনে তো প্রতি সপ্তাহে গরু জব করে, তো এখানে 2 কেজি গরুর মাংস নিয়ে আসছি। আজকে এখানে 1 কেজি মাংস দিয়ে কালা ভুনা করব, আর 1 কেজি আর কি রেখে দিছি। তো কালা ভুনার জন্য এখানে মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিছি। এখানে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন বাটা। তো আমার মেয়ে কয়েকদিন যাবত বলতেছে যে আম্মু কালা ভুনা করো। তো গরুর মাংসের কালা ভুনাটা খেতে কিন্তু ভীষণ মজা। আর আমি কালা ভুনার মধ্যে ইউজ করি হচ্ছে রাঁধুনির মশলা, আমার কাছে বিরিয়ানির মশলা বলেন, কাচ্চি বলেন, যেটাই বলেন না কেন, আমার কাছে রাঁধুনির মশলাটা খুবই ভালো লাগে। তো এখানে বাইরে থেকে মশলা আর কি কিনে হাতে বেটে মানে ফাঁকি করেও দেওয়া যায়। তো আমি এটা প্যাকেটটা নিয়ে আসছি, যে ঝামেলায় যায় নাই, দেখা যাচ্ছে এই মশলা সেই মশলা একটু একটু করে লাগবে। তো এখানে 2 কেজি পরিমাণের জন্য দেয় প্যাকেটের, দুইটা প্যাকেটের মশলা, ছোটো প্যাকেটটা দিতে হবে নামানোর আগে। আর দেখা যাচ্ছে বড় প্যাকেটের মশলাটা হচ্ছে 2 কেজির জন্য। তো যে এখানে যেহেতু আমার 1 কেজি, তো আমি অর্ধেক করে নিছি। আর দিতে হবে সয়া সস, টমেটো সস, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর তো সরিষার তেলটা আর কি বেশি লাগে কালা ভুনাতে, শুরুতেও দিতে হয় অনেকটুকু তেল, আবার লাস্টে মানে বাগার বলেন সোমবার বলেন যাই বলেন না কেন সেটাও দিতে হবে। একটু টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে এটাকে হাতে মাখাবো, কারণ দেখেন হাতে মাখাতে একটা কালো কালো ভাব এসে গেছে। তো এই মাংসটা খেতে অসম্ভব মজা হয়েছিল। আর এখানে তো যতটা তাড়াতাড়ি দেখা যাচ্ছে, বাস্তবে রান্না করতে তো আসলে অনেকটা সময় লেগে গেছে, প্রায় 1.5 ঘন্টার মতো লাগছে। আর এমনিতেও তো গরু মাংস হতে সময় লাগে, আর কালা ভুনা এটা তো তার ঝোল রাখবো না, দেখা যাচ্ছে অল্প করে পানি দিয়ে কম আছে এটাকে রান্না করতে হবে। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার কথা ও কাজে কোনো অংশে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে। তো এখানে আমি মাংসটা 15 থেকে 20 মিনিট ম্যারিনেট করে রেখে দিছিলাম। তো তারপরে এটা আমি চুলায় বসাই দিছি। আর এখানে গরম মশলাটা আসলে এখানে ফাঁকি করে দেওয়া আছে, মানে গুঁড়া করে দেওয়া আছে, তো এটা অপশনাল। আমার কাছে মনে হলো যে না একটু দেই, গরুর মাংস যেহেতু যত এটা মানে গুঁড়া করা থাক, তারপরে একটু 2টা এলাচ না 4টা এলাচ, 4টা লবঙ্গ আর হচ্ছে 4টা দারচিনি ছোট ছোট, আর 2টা তেজপাতা মানে ফালি করে দিলাম। দিয়ে আমার কাছে ভালো লাগছে আর কি। মনে হলো যে মাংসের মধ্যে এক্সট্রা একটু গরম মশলা না দিলে কেমন জানি কেমন জানি ভালো লাগে না, যদিও প্যাকেটের মশলার মধ্যে সব দেওয়া আছে। তারপরে এটা অপশনাল, আমি আমার ভালো লাগার জন্য আর কি দিলাম। দিয়ে মাংসটাকে দেখেন কতটা পানি ছেড়ে দিছে, এই পানিতে ভালো করে এটাকে কষিয়ে নেব। তারপর অল্প করে গরম পানি দিয়ে দিব। দেখা যাচ্ছে যে গরু মাংসটা হতে তো আসলে অনেক সময় লাগে, সময়ের ব্যাপার, তো এটা কম আঁচে রান্না করতে হবে। দেখেন মাশাআল্লাহ কালারটা কিন্তু কালো হয়ে আসছে, কারণ এখানে যেহেতু মশলাটা দেওয়া আছে কালা ভুনা, তো এটা অল্প আঁচে রান্না করলে দেখা যায় কিছুক্ষণ পর একটা কালো কালো ভাব এসে যায়। আর মাংসটা খেতে অসম্ভব মজা হয়েছে। যে কালা ভুনা রান্না করতে নাও পারে সেও যদি এই রাঁধুনির মশলা দিয়ে রান্না করে তাহলেও খেতে ভীষণ মজা হবে। আমি এর আগে 2বার রান্না করছি, এই দিয়ে আমার 3বার রান্না করা হলো। মাশাআল্লাহ তিনবারই রেজাল্ট অনেক ভালো হয়েছে, খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। কারণ দেখা যাচ্ছে যে বাচ্চারা খুশি হলে নিজের খুশি, পরিবারের সবাই যদি বলে যে না রান্নাটা ভালো হয়েছে তাহলে আমার রান্নাটা সার্থক। তো মাশাআল্লাহ সবাই বলছে খুব ভালো হয়েছে, আমার বাচ্চারা তো খুবই পছন্দ করছে।
তো আমার কাছে নিজের কাছেও খুব ভালো লাগছে। তো এখানে গরম পানির ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে এটা তো আর ঝোল রাখা যাবে না, একদম শুকিয়ে ফেলতে হবে। তো চুলার আঁচটা মিডিয়ামেই রাখবো। তো এখানে দেখেন আমি আসলে অফ ক্যামেরায় বাগারটা দিয়ে ফেলছি। এখানে একটু রসুন কুচি, পেঁয়াজ আর হচ্ছে 3-4টার মতো আর কি শুকনা মরিচ দিয়ে একদম ব্রাউন কালার, মানে যেটা যেভাবে আর কি বাগার দেওয়া হয়, সম্বার বলে বাগার বলে যেটাই বলে কেন দেওয়া হয়, তো ওটা দিয়ে দিছি। এটা আমার ভিডিও করার কথা মনে ছিল না, আর এদিকে ইফতারের আগে যেহেতু তাড়াহুড়া লেগে গেছিলো। আর এখানে নামানোর আগে একটু মোটা করে পেঁয়াজ, এটা আসলে অপশনাল, জাস্ট ভালো লাগা, অনেকে দেয় অনেকে দেয় না। তো এটা দিলে আসলে খেতে ভীষণ ভালো লাগে। পেঁয়াজটা একদম গলানো যাবে না, দেখা যাচ্ছে নামানোর 5 মিনিট আগে দিয়ে একদম মিডিয়াম, মানে একদম লোতে রেখে তারপরে কিছুক্ষণ রান্না করতে হবে, ঢাকনাতে ঢেকে রাখতে হবে। দেখবেন ভিতর থেকে একদম তেল ছেড়ে দিচ্ছে। আর এটাতে কিন্তু শুধু সরিষার তেলটাই ব্যবহার করতে হবে কালা ভুনাতে, সয়াবিন তেল না, শুধু সরিষার তেল। তো এটা দিয়ে ঢাকনাতে ঢেকে রাখবো। কালারটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে আরও ভালো হয়েছে, অনেক অনেক ভালো হয়েছে খেতে। তো আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, রাঁধুনির মশলা দিয়ে কালা ভুনা খেতে ভীষণ মজা হয়। তো এখানে নামানোর আগে দেখা যাচ্ছে যে ছোট প্যাকেটে যে মশলাটা ছিল এখানে 2 চামচের মতো আর কি 2 চা চামচের মতো থাকে 2 কেজির জন্য। তো এখানে যেহেতু আমার 1 কেজি মাংস, সেজন্য আমি 1 চামচের মতো মানে অল্প করে দিয়ে দিব। এখানে পুরা প্যাকেটের মশলাটা মূলত থাকে 2 কেজির জন্য, তো আমার যেহেতু 1 কেজি সব কিছু আমি অর্ধেক অর্ধেক দিয়ে দিচ্ছি। তো আমার কালা ভুনাটা হয়ে গেছে। তো আজকে আর বেশি কিছু শেয়ার করলাম না, তাতে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। কিছু কিছু ভাইয়া পুরো ধৈর্য হয়ে যাবে ভিডিওটা দেখতে, আর কিছু কিছু ভাইয়া পুরো ভালোবেসে দেখবে, এটা আমার বিশ্বাস। তো আমার ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আরেকটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত করে, খুবই ভালো লাগে। একদিন ভিডিও না দিলে মনে হয় আমি আপু ভাইদের কাছ থেকে অনেক দূরে সরে গেছি, আর ভিডিও দিলে আমার আপু ভাইয়ের এত সুন্দর কমেন্ট করে, সেটা আমার দেখতেও ভালো লাগে, পড়তেও ভালো লাগে, সেটার উত্তর দিতেও আমার খুব ভালো লাগে। সেই জন্য হাজার কষ্টের মাঝে, ব্যস্ততার মাঝে দেখা যাচ্ছে রোজার মাস, এবাদতের মাস, কাজকর্মের বেশি, তারপরে হচ্ছে শপিংয়ে যাওয়া, এটা সেটা সব মিলিয়ে অনেক ব্যস্ততা, তার মাঝেও ভিডিও করে সেটা এডিট করে ভয়েস দিয়ে আপনাদের কাছে শেয়ার করি, আপনাদের সাথে শেয়ার করি, জাস্ট ভালো লাগা আপনাদের সুন্দর একটা কমেন্টের কারণে। শত কষ্টের মাঝে, ব্যস্ততার মাঝে আরেকটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহিত হই। তো আমার ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে কে আছেন কে চলে গেছেন জানি না, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, সবার জন্য দোয়া রইল। তো এতক্ষণ ধৈর্য ধরে যদি ভিডিওটি দেখে থাকেন, ভালো লেগে থাকে, সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবার জন্য দোয়া করি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।